এই যে অটোমেটিক হয়ে গেছে, পানির মতো ভিতরে জমে।
গতকালকে হচ্ছে ফোন আর চার্জারটা ওনাদের কাছে নিয়ে গেল। তো সেই অবাগাদের ভিতরে আপনি পড়ে গেছেন। আপনারা আমাকে অনেক বেশি জিজ্ঞাসা করছেন, অনেক মানুষ জিজ্ঞাসা করছেন যে আমি ফোনটা কোন শপ থেকে কিনছি। তো যেহেতু আমার ফোনে এতগুলো প্রবলেম ধরা পড়ছে, সেহেতু আমি শপের নামটা বলিনি যে ওনাদের একটা বদনাম হয়ে যাবে, যার কারণে আমি হচ্ছে কথাটা লুকাইয়া রাখছি। তাছাড়া আমার ফোনের ডিসপ্লে সহ অল পার্টস গ্যারান্টি আপনারা জানেন, এজন্য শপের নাম জিজ্ঞাসা করছেন। তারপরেও অনেক সমস্যা বা গ্যারান্টি নিছি, আমি ৫,০০০ টাকা বেশি দিয়ে হচ্ছে গ্যারান্টি নিছি। তারপরও এই গ্যারান্টি নেওয়ার পরেও আমি যদি কোনো প্রবলেমে পইড়া শপে যাই, এই গ্যারান্টি বা এই ওয়ারেন্টি বা এই সার্ভিসটা আমাকে কতটুকু দেয় এটা কিন্তু আমি জানি না। গ্যারান্টি দেওয়ার সময় সবাই দেয়, সার্ভিস নিতে গেলে অন্য কথা বলে। তো এই জন্য আমি আপনাদের বলি নাই। তো আমি আমার আগের একটা ভিডিওতে বলছিলাম যে আমার চার্জারটা ৫ মাসের ভিতরেই নষ্ট হয়ে গেছে। আর ফোনেও যেহেতু ফগ সমস্যা, ক্যামেরার সমস্যা, তো ফোনটাও সার্ভিসে দিব বা চার্জারটাও হচ্ছে নিয়ে যাইতে বলছে, নিয়ে যাব। সো আমার ফোন হচ্ছে ওয়ারেন্টির জন্য নিয়ে গেছিলাম। তো কি বলছে শুনলে আপনাদের মাথা হচ্ছে পুরা আউলায় যাইব। তো আজকে একদম খোলামেলা আলোচনা করবো, আর কোন শপ থেকে কিনছি সেটা তো অবশ্যই বলবো। সো আমার ফোনটা আমি পারচেস করছিলাম হচ্ছে ফোন এক্স থেকে। তো যখন ফোনটা পারচেস করছি মার্কেটে রেট ছিল ১,০২,৩। আমি হচ্ছে অন্য সব দোকান থেকে এক্সট্রা ৫,০০০ টাকা ওনাদের শপে দাম বেশি। ওনাদের একটা শর্ত ছিল, ওনারা হচ্ছে ডিসপ্লে সহ অল পার্টস ১ বছরের গ্যারান্টি দিবে। এখন আমি অ্যাপেল গ্যাজেটেও কথা বলছি, ওদের ২ বছরের গ্যারান্টি আছে, মানে ওয়ারেন্টি আছে, বাট ডিসপ্লে কোনো ওয়ারেন্টি নেই। অন্য কোনো শপে ডিসপ্লে ওয়ারেন্টি ছিল না। তো ওনারা হচ্ছে ডিসপ্লে সহ অল পার্টস ১ বছরের ওয়ারেন্টি দিবে। তো ভাবলাম যে ৫,০০০ টাকা বেশি নেক, কারণ এত দামি সেটগুলোতে প্রবলেম কিন্তু ডিসপ্লেতে হয়, কম দামি সেটে কিন্তু সহজে ডিসপ্লে প্রবলেম হয় না, প্রবলেম হইলে এই দামি সেটগুলোতেই হয়। তো ৫,০০০ টাকা বেশি দিয়ে হইলেও কিন্তু আমি অল পার্টস সহ ডিসপ্লে গ্যারান্টিটা নিছি। কিন্তু ইদানিং আমার ফোনে যে এত ফগ জমে, এত কুয়াশা জমে, আমি শুটই করতে পারি না। আমি কয়েকটা ভিডিওতে আপনাদের দেখাইছি। তো আপনারা অনেকেই পরামর্শ দিচ্ছেন বা অনেকেই বলছেন যে ভাই ফোনটাতে হয়তো আগে থেকে খোলা হয়েছিল বা কোনো সমস্যা ছিল, ফোনটা হচ্ছে সার্ভিসে দেখান। আমি ওনাদের সাথে ফোনে কথা বলছি, ওনারা আমাকে বলে যে পানি টানি গেছে হয়তো, বা আপনি হয়তো পানি ঢুকাইছেন এই জন্য। বাট আমি তো জানি ফোনে কখনো পানি ঢুকাই নেই, ফোন পানির ধারে কাছেও যায় নাই, বা ফোনটা বিন্দুমাত্র ভিজেও নাই। আমি হচ্ছে শুধু কাজ টাজ করে রেখে দিই। আমি বাইরে শুটে গেলেও তখন তো বৃষ্টির ভিতরে বেশি শুট টুট করি না, মানে টোটালি ফোনে হচ্ছে পানি যায় নাই। গতকালকে হচ্ছে ফোন আর চার্জারটা ওনাদের কাছে নিয়ে গেল।
এই যে অটোমেটিক হয়ে গেছে, পানির মতো ভিতরে জমে, ফগ আর কি কুয়াশার মতো। অফ করে না, অফ করলে হচ্ছে 2-1 মিনিট।
তো চার্জারটা ওনারা দেখলো। তো আমি একটু আপসেট ভাবে বললাম যে ভাই শাওমির একটা চার্জার ইউজ করতেছি, ২৭,০০০ টাকা দামের একটা ফোন, চার্জারটা ছিল ফ্রি, আজকে ৩.৫ বছর চার্জারটা কিচ্ছু হয়নি। আর এই চার্জারটা ৫,০০০ টাকা দাম, আপনারা অনেক কষ্টে ৪,৫০০ টাকা রাখলেন, ৫ মাস হয়ে গেল না চার্জারটা নষ্ট হয়ে গেছে। তো ওনারা হচ্ছে চার্জারটা দেখে বলে ভাই ইলেকট্রিক্যাল পণ্য, এগুলো হচ্ছে একটু একটু এরকম হয়, দেখা গেল যে আমরা যদি ২০-২৫টা বিক্রি করি এরকম ২-৩টা আসে। তো সেই অবাগাদের ভিতরে আপনি পড়ে গেছেন। পরে হচ্ছে উনি চার্জারটা নিয়ে গেল।
নিয়ে যায় হচ্ছে আমাকে একটা নতুন ইনটেক চার্জার দিছে। এটা কি আদৌ ওরিজিনাল কিনা আমি কিন্তু জানি না। যাই হোক, আমাকে চার্জারটা চেঞ্জ করে দিছে, দিয়ে আমার মেমোতে লেখা দিতেছে ওয়ান টাইম চেঞ্জ, মানে এই যে চেঞ্জ করে দিছে শেষ, মানে একবারই চেঞ্জ দিবে আর কোনো ওয়ারেন্টি নাই। তো আমি বললাম যে ভাই এটা যখন কিনছিলাম তখন আপনি বলছেন যে এটা ১ বছরের ওয়ারেন্টি, ১ বছরের ভিতরে যাই সমস্যা হোক আপনারা দেখবেন। তখন তো এরকম কোনো কন্ডিশন ছিল না যে ১ বছরের ভিতরে একবারই ওয়ারেন্টি পাবো আর পাবো না, এরকম কোনো কথাই কিন্তু তখন ছিল না। ওয়ারেন্টি বলতে আমরা সাধারণত বুঝি যে আমরা টিভি, ফ্রিজ, ফোন যাই কিনি, এর আগেও তো ফোন চালাইছি। ওয়ারেন্টি বলতে ১ বছর যদি দেয়, এর ভিতরে যাই সমস্যা হোক ওনারা দেখবে। এখন ১ বছরের ভিতরে বা একটা ফ্রিজ ১০ বছর গ্যারান্টি বা একটা টিভি ২ বছর ১ বছর গ্যারান্টি থাকে, এই জন্য এর ভিতরে যদি একবার সমস্যা হয়, একবার দেখাইলাম তাই বলে কি আমার গ্যারান্টি শেষ, ওয়ারেন্টি শেষ? এখন ওনারা আমাকে উল্টাপাল্টা বুঝ দিতেছে এইটাই ঠিক। আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা ভাই চার্জার তো দিলেন, চার্জার ঠিক আছে, ফোন যদি ওয়ারেন্টিতে দেই? তো বলে যে ফোন যদি ওয়ারেন্টিতে দেন মিনিমাম ২১ দিন সময় লাগবে, ফোনটা আমরা বাহিরে পাঠাবো, এটা তার আমরা খুলি না, একদম অফিসিয়ালি ওয়ারেন্টি আপনাকে ক্লেম করে দিব, ফোনটা বাহিরে পাঠাবো, দেন ওইখান থেকে সার্ভিস হয়ে কোনো সমস্যা থাকলে ঠিক হয়ে আবার আসবে, ২১ দিন আপনাকে সময় দিতে হবে ন্যূনতম। তো আমি বললাম যে ভাই ফোনেও তো ১ বছর ডিসপ্লে সহ অল পার্টসের ওয়ারেন্টি দিছেন বা গ্যারান্টি দিছেন, এখন এইটাও কি একবার করলেই শেষ? বলে যে হ্যাঁ। তখন তো আমার আর মাথা কাজ করতেছে না যে গ্যারান্টি নিলাম হচ্ছে ১ বছরের, যার জন্য ৫,০০০ টাকা বেশি দিলাম, এই সব থেকে নিলাম, উনি বলতেছে একবার সার্ভিস নিলেই নাকি আমার গ্যারান্টি শেষ। এখন ওনারা জিজ্ঞাসা করলাম, উনি বলতেছে যে এই নিয়মটা হচ্ছে Samsung নতুন করছে। তো আমি বললাম যে ভাই আমি যখন ফোনটা কিনছি তখন তো আমার এই কথা বলেন নাই। বলে যে তখন এই নিয়মটা ছিল না, বাট কোম্পানি এখন নতুন এই নিয়মটা করছে, তো আমরা এইভাবেই মানতেছি। তো আমি বলতেছি যে ভাই কোম্পানি যদি নতুন নিয়ম করেও, আমি তো নিয়মের আগে ফোন কিনছি, ওই হিসাবে তো আমি সার্ভিসটা পাবো, যদিও এরকম কোনো নিয়ম কোম্পানি করে নাই। তো আমি বললাম যে আমি তো ওই হিসাবে সার্ভিসটা পাই। বলে যে না ভাই, যে আর রুলস আছে এইভাবেই হচ্ছে আমাদের যেতে হবে, পুরাই পোল্ট্রি, উল্টাপাল্টা ব্যবহার, ভালোই রাখতেছে না। পরে আমাকে চার্জার দিছে, আমি হ্যাঁ কইরা এখন ওইখানে তার গ্যাদারিং কইরা লাভ নেই। পরে আরেকটা ভাই ছিল, উনি হচ্ছে একটু বের হইছে, আমি হচ্ছে বের হয়ে একটু ওনার সাথে কথা বলতেছি, কারণ উনি হচ্ছে এই কথাগুলো টোটালি শুনে নাই, লাঞ্চ টাইম ছিল, উনি খাইতে গেছে। তো ওই ভাইটাকে যে বলতেছে যে ভাই চার্জারটা এরকম এরকম, এখন বলতেছে একবারই চেঞ্জ। তো উনি আমাকে সুন্দর মতো বুঝায় বললো যে ভাই দেখেন, যেই সব প্রোডাক্টগুলো আমরা এক্সচেঞ্জ করে দিই, পুরো চেঞ্জ করে দেই, ওইগুলা ওয়ারেন্টি থাকলেও মানে এই ১ বছরের ভিতরে আপনাকে একবারই চেঞ্জ করে দিব। এটা যদি ঠিক করা যাইতো তাহলে আবার আমরা ১ বছরের ভিতরে যতবারই সমস্যা হইতো আমরা করতাম, যেহেতু এটা পুরো চেঞ্জ করে দিতে হয়েছে সেহেতু এটা একবারই পাবেন, এক্সচেঞ্জের ক্ষেত্রে সবসময় একবারই দেয়। তো আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে, চার্জার না হয় এক্সচেঞ্জ করছেন একবারই, তো আমার ফোন তো আর এক্সচেঞ্জ কোনো গ্যারান্টি নেই, আমার ফোন তো হচ্ছে ওয়ারেন্টি, মানে যাই প্রবলেম হোক আপনারা ঠিক করে দিবেন ১ বছরের ভিতরে। বলে যে হ্যাঁ আপনার যেই কয়বার সমস্যা হবে আপনি ওই কয়বারই সার্ভিস নেবেন। তো ওনার কথা একটু ভরসা পাইলাম যে না যেই কয়বার হবে, কিন্তু ওই লোক বলতেছে একবারই সার্ভিস পাবো, আর এই ভাইটা বলতেছে যে না যেই কয়বার প্রবলেম হবে ওই কয়বারই সার্ভিস পাবে। অরিজিনালি নিয়ম কিন্তু এইটাই, ১ বছর হোক বা ২ বছর হোক, এর ভিতরে যাই প্রবলেম হোক না কেন ওনারা হচ্ছে এটা দেখবে, ওনারা হচ্ছে এটা সার্ভিস করে দিবে।
তো এই জন্যই আপনাদের বলি যে অবশ্যই ভালো একটা শপ বা বিশ্বস্ত একটা শপ থেকে ফোন পারচেস করবেন। এখন অনেকে বলে যে ভাই আপনি কেন করছেন? তো আমি যে জিনিসটা লস করে শিখছি ওই জিনিসটা যেন আপনাদেরও লস করে ঠকে শিখতে না হয়, এজন্যই তো আপনাদের সতর্ক করা, তাই না? মানুষ কিন্তু জিতা গেলে শিখে না, মানুষ যত ঠকে তত শিখে, মানুষ যত ভুল করে তত শিখে। ভুল থেকেই কিন্তু মানুষ শিক্ষা গ্রহণ করে। একটা জায়গায় যে ভুল করছি, পরবর্তীতে এটা ভালো মতো মনে থাকে যে না, এই ভুলটা আর করা যাবে না, অন্তত এইটা এড়ায় চলতে হবে। আর ফগ প্রবলেম, ফোন সার্ভিস দিলে বলছে যে 21 দিন মাসখানেক সময় লাগবে। তো আমি এখন রেগুলার ভিডিও আপলোড দিতেছি, আমার তো আর অন্য কোনো ফোন নাই। তো আমি বললাম যে ভাই মাত্র 5 মাস গেছে, ওয়ারেন্টি যেহেতু 1 বছর আছে থাক, পরেও যদি এই প্রবলেম হয়, আমি জানি যে বৃষ্টির সময় এটা আর্দ্রতার কারণে হয়, অনেকে অনেক কথাই বলে, তবে এটা আর্দ্রতার কারণেই মূলত জমে। তো বলতেছি যে ভাই তাও যদি বেশি সমস্যা হয় দেখি কতদিন ইউজ করা যায়, গ্যারান্টি তো আছে, মিনিমাম 2-3 মাস আগে হচ্ছে দিয়ে দিব যদি সমস্যা থাকে। তো উনিও বললো যে আচ্ছা ঠিক আছে, এটা তো আমাদের বাহিরে পাঠাইতে হয়, আপনি দিলে অন্তত 2 মাস আগে দিয়ে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভালো একটা শপ থেকে ফোন কিনবেন। আর আমার এখন ওইরকম কোনো ভালো শপের সাথে পরিচয় বা কোলাব কিছুই হয় নাই যে আমি আপনাদের নাম বলবো বা আমি আপনাদের নিশ্চয়তা দিতে পারবো। তবে কিছু কিছু ভালো শপ আছে, আমি হচ্ছে কোনো একটা কারণে ওনাদের নাম নিতে পারতেছি না। তবে আপনারা একটু যাচাই বাছাই করলেই পাবেন যে কোন শপগুলো বেশি ফেমাস। অন্য সব শপ থেকে 2-1 হাজার টাকা বেশি নিলেও আপনি লাখ টাকার যে নিশ্চয়তা সেটা কিন্তু পাচ্ছেন। তো ভালো একটা শপ থেকে কিনবেন, কোনো বাটপারি ছিটারি এগুলোর ভিতরে পড়বেন না, অন্তত ভালো একটা জিনিস পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।